অমর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উনিশশো বাহান্ন সালের মহান ভাষা আন্দোলনে শহীদদের প্রতি ফুল দিয়ে গভীর শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। দিবসের প্রথম প্রহর থেকেই ভালুকা কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের মানুষের ঢল নামে। উপজেলা বিএনপি ও পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করেন। প্রতিনিধি আব্দুস সামাদ জানান, এ সময় ভাষা শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এছাড়াও ভালুকা মডেল থানা ও ভরাডোবা হাইওয়ে থানার অফিসার থানার আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ফুল দিয়ে শ্রদ্ধা জানান। উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরাও শহীদ মিনারে এসে পুষ্পস্তবক অর্পণ করেন। দিবসটি উপলক্ষে ভাষা শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে মাতৃভাষা বাংলা পেয়েছে তার ন্যায্য মর্যাদা। শহীদদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। অমর একুশে ফেব্রুয়ারিতে ভাষা আন্দোলনের সকল শহীদের প্রতি জানানো হয় গভীর শ্রদ্ধা ও বিনম্র প্রণাম।